আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলার চাটমোহর থানা সেনগ্রাম মহাজের পাড়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি কৃষিকাজের সাথে জড়িত, পাশাপাশি গড়ে তুলেছেন একটি মুরগির খামার। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কী জাতের মুরগি রয়েছে, কতগুলো রয়েছে, মুরগিগুলো থেকে কী পরিমাণে ডিম পাচ্ছেন, তিনি শুরু কীভাবে করেছিলেন, মুরগি পালন করতে গেলে মুরগিকে যে খাবার দিতে হয় তিনি কী কী খাবার খাওয়াচ্ছেন, মুরগি পালন করতে গেলে তার রোগ ব্যাধি হয়ে থাকেন তার কি ট্রিটমেন্ট করছেন এবং নির্ণয়টা কীভাবে করছেন, মুরগি পালন থেকে আয় করা সম্ভব কিনা সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। মুরগি পালনের ক্ষেত্রে কেমন জায়গার প্রয়োজন হয়, মুরগি পালনের ক্ষেত্রে কতটুকু সময় ব্যয় করতে হয়, মুরগি পালন কিভাবে শুরু করতে হয়, মুরগি পালন নিয়ে অনেক ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারির কাছে এই খামারটি সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো তো?
আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা এবং আপনার ঠিকানাটা যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আমার নামটা হলো মোহাম্মদ বাসেদ আলী, আর গ্রাম হলো সেনগ্রাম মহাজেরপাড়া, চাটমোহর, পাবনা।
যে মুরগির খামারে আমরা দাঁড়িয়ে আছি এটা কি জাতের মুরগি?
এটা অরিজিনাল হলো টাইগার মুরগির।
টাইগার।
হ্যাঁ জি, টাইগার মুরগি।
আচ্ছা, টাইগার মুরগি আপনার কতগুলো রয়েছে?
এখানে ষাট পিস আছে।
ষাট পিস।
হ্যাঁ জি।
আচ্ছা, ষাট পিসের মধ্যে মোরগ কতগুলো রয়েছে এবং মুরগি কতগুলো রয়েছে?
মুরগি আছে চুয়াল্লিশ পিস, আর হলো আপনার মোরগ আছে হলো আট পিস, আর ছোট কিছু আছে ওখানে আছে দশ পিস।
এই সবগুলো মিলিয়ে ষাট পিসের মতো।
হ্যাঁ, ষাট বাষট্টি পিস এরকমই আছে।
আচ্ছা, মুরগি পালনের আগ্রহী হওয়ার কারণটা কি?
এটা অনেকেই পালতেছে, হয়তো দেখা যায় যে ইউটিউবে চ্যানেলে দেখে হয়তো এই জিনিসটা আমার শখ জাগে।
যে হয়তো মানুষে যদি পালতে পারে আমি পারবো না কেন, এই মনে করে হয়তো আমারও শখ জাগলো আর কি। শখের বশতে।
আপনি কি শুরুটা এই টাইগার মুরগি দিয়ে করেছিলেন?
না, প্রথম ব্রয়লার মুরগি কিছু তোলা হয়েছিল, কিছু মার খাই, ওখান থেকে পরে আবার এই টাইগার মুরগি হয়তো পালানোর ইচ্ছুক জাগে।
আচ্ছা, এই মুরগি পালন কতদিন আগেতে শুরু করলেন?
প্রায় আট মাস, হ্যাঁ আট মাস বয়স হয়েছে মুরগির।
আট মাস। আচ্ছা, এই আট মাস আগে যে শুরু করলেন, এটা কি ছোট দিয়ে নাকি বড়টা দিয়ে?
একদিনকার বাচ্চা নিয়ে এসেছিলাম।
একদিনকার বাচ্চা নিয়ে এসে পালন করে নিজেই?
হ্যাঁ হ্যাঁ, প্যারিসের উদ্দেশ্যে এটা প্রজেক্ট করি।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে টাইগার মুরগিতে অনেকেই প্রতারিত হয়েছেন, অনেকেই টাইগার মুরগির কথা বলে এরা দিয়েছে সোনালি হাইব্রিড। তো আপনি যে মুরগি ক্রয় করলেন, এ ধরনের কোনো প্রতারণা হয়েছেন কিনা?
জি না, আমি অরিজিনাল টাইগার মুরগি আমার পাশে গ্রামে এক ভাইস্তা খামার করছিল, ওখান থেকে আমি বাচ্চা নিয়ে আসছিলাম একদিনকার বাচ্চা।
মানে আপনার ভাইস্তার খামার থেকে নিয়ে এসে আপনি পালন করলেন।
হ্যাঁ, আমি পালন করছি এবং অরিজিনালি পাইছি, এখানে কোনো ডুপ্লিসিটি হয় নাই।
মুরগি আপনি যে পালন করছেন, এ থেকে ডিম পাচ্ছেন কেমন?
মোটামুটি ভালো। আমার মনে করেন যে এখন তিরিশ বত্রিশটা করে ডিম পাওয়া যাচ্ছে চল্লিশটা মুরগি থেকে আর কি, এরকম পারফেক্ট পাচ্ছি।
তাহলে তো ভালো, আমরা বুঝতে পারছি।
হুম, মোটামুটি ভালো আর কি, মানে অন্য অন্য ইউটিউব চ্যানেলে যেরকম দেখছে ওই তুলনায় আছে আর কি, কমতি নেই।
আচ্ছা, এই মুরগিগুলোকে খাবার হিসেবে তাহলে কী কী দিচ্ছেন?
প্রথম দিয়েছিলাম হলো এক মাস হলো, প্রথম যখন বাচ্চাগুলো নিয়ে আসি তখন এক মাস দিয়েছিলাম হলো ব্রয়লারের ফিড, তারপরে দ্বিতীয় চারে দিয়েছি হলো লেয়ার গোয়ার, আর এখন বর্তমান ডিম পাড়তেছে, এখন দিচ্ছি হলো লেয়ার লেয়ার ওয়ান খাদ্য তিন বেলা দিচ্ছি।
এগুলোই?
হ্যাঁ, এগুলি এদের খাদ্য।
আচ্ছা, এছাড়া বাড়তি যে খাবারগুলো ওগুলো দিচ্ছেন না?
না না, বাড়তি খাবার ওখানে প্রয়োজন পড়তেছে না, দিচ্ছি না আর কি।
আচ্ছা, মুরগি পালন যেহেতু আপনার আট মাস, তো এই আট মাসে আপনার এই খামারে মুরগি তো অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, মুরগি অনেক বড় বড় রোগও আছে, তো কোনো রোগের সম্মুখীন কি কোনো লক্ষণ দেখা দিয়েছে কিনা
জি না, মানে যৎ সামান্য ওই ঠান্ডা হয়তো একবার দেখা দিয়েছিল, কিন্তু বড় ধরনের রোগ হয় নাই। আর এই মুরগিগুলো রোগ বালাই খুব কম, টাইগার মুরগির রোগ বালাই খুবই কম।
টাইগার মুরগি?
মানে ইউটিউবে দেখেছি এবং বাস্তবে নিজে পালে পালন করে বুঝতেছি যে আসলে রোগ বালাই কম।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে ইউটিউব দেখে আমি খামার করেছি, এতে লসের সম্মুখীন হয়েছি। তো আপনি কি বুঝতে পারছেন, যেহেতু আপনি আট মাস যাবৎ এই মুরগি পালনের সাথে জড়িত?
না, ভালো, কারণ ইউটিউব সব ইউটিউব খারাপ না, হয়তো যেটা সঠিক ইউটিউব দেখে যারা হয়তো এই উদ্যোগ নিচ্ছে তারা অবশ্যই লাভবান হবে। কারণ আমি তো বুঝতেছি যে না, লাভই, লস নেই।
আচ্ছা,
কারণ এখানে এখানে কোনো রোগ বালাই নাই, মানে ইউটিউবে যেরকম দেখছি সেরকম আমি নিজে পালিত করে দেখতেছি যে না, কথার সাথে কাজে মিল আছে,
টাইগার মুরগি পালন করা যায়।
যা এতে কোনো মানে সন্দেহ নাই। আর হয়তো যদি টেকে তো বড়ই ভালো। এখন অনেকেই আছে যত্ন যদি হয়তো ঠিক মতো না করে, পরিচর্যা না করে, তাহলে তো হয়তো রোগ বালাই বেশি হওয়াটাই স্বাভাবিক। আমি সবসময় যত্নে রাখি, পয় পরিষ্কার রাখি, এই জন্য আমার রোগ বালাইটা খুব নাই বললেই চলে। ওই একবার ঠান্ডা লাগছিল, ওই ওষুধ খাওয়াইছি, ঠিক হয়ে গেছে।
আপনি টাইগার মুরগিটা পালন শুরু করছিলেন কয়টা দিয়ে?
আমি একশো দশ পিস দিয়ে শুরু করছিলাম, একদিনকার বাচ্চা নিয়ে আসছিলাম একশো দশ পিস।
প্রথমে একটা একশো দশ পিস। আচ্ছা, সেখান থেকে আপনার ষাট পিস হলো, এটা কেমন করে, এটা কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি। এবার ছাপ্পান্ন পিস হয়েছিল মোরগ, সে মোরগের ওয়েট হয়েছিল তিন কেজি, তখন আমি বিক্রি করে দিয়েছি মোটামুটি পঁয়তাল্লিশটার মতো বিক্রি করে দিয়েছি। দেওয়ার পরে হ্যাঁ মোরগ, পরে দশ পিস রাখছিলাম, দশ পিসের ভেতরে আবার দুই পিস আমি খাওয়ার জন্য ব্যবহার করছি, আর আট পিস আছে।
মোরগ মোরগ আট পিস রেখেছেন, বাদ বাকি সব মুরগি।
হ্যাঁ, সব মুরগি। আর এই মুরগির থেকেও মনে করেন যে কিছু হয়তো বিক্রি করে দিছি, যারা শখের বশতে পালন করার জন্য নিছে তাদের গ্রামের পাশে সব বিক্রি করছি। আর আমার এই জায়গার পরিমাণ তুলনামূলক যে যে কটা রাখার দরকার আমি সে কটা রাখছি।
আচ্ছা, টাইগার মুরগি পালনের ক্ষেত্রে কেমন জায়গার প্রয়োজন হয়, যেহেতু জায়গার কথাটা আসলো?
জায়গা একটু ফরওয়ার্ড হলে পারে ভালো হয়, জায়গাটা একটু ফরওয়ার্ড হলে পারে মুরগি হয়তো লড়াচড়া করলো ভালো, রোগবালাইটা তখন কম হয়। আর গাদাগাদি হলে পারে তখন হয়তো রোগবালাইটা একটু লিটারে হয়তো দুর্গন্ধ হয়ে যায়, তখন হয়তো রোগবালাইটা ধরার সম্ভাবনা থাকে।
আচ্ছা, আমরা অনেক টাইগার মুরগির ভিডিও করেছি, অনেক প্রতিবেদন করেছি, আমরা দেখেছি যে যারা টাইগার মুরগি পালনের ক্ষেত্রে তারা শুরুতে অল্প দিয়ে করে এবং ভবিষ্যতে বাণিজ্যিকভাবে করার চিন্তা ভাবনা করে। তো আপনি সেই চিন্তাধারা থেকে কি চিন্তা করছেন?
আমি বড় করার জন্য চিন্তা ভাবনা করছি, এই জন্য প্রথমে আমি প্যারেসের লাইনে গেছি, প্যারেস তৈরি করেছি, ডিম পাইতেছে এবং ছাও ফুটাচ্ছি, মেশিনও করছি, ছোট মেশিন দিয়ে শুরু করছি। ছোট মেশিন দিয়ে শুরু করে এখন মেশিন আমার তিনটা, একটা হলো চল্লিশ পিস, একটা হলো একশো চল্লিশ, আর একটা হলো তিনশো পিস ডিম ধারণ করা যায়, ফুটানো যায়।
মানে ইনকিউবেটর মেশিন তিনটা।
তিনটা তিনটা দিয়ে মনে করেন এখন আমার এই ডিমগুলো পরিচর্যা করতেছি এবং ছা ফুটাচ্ছি, টুকটাক করে বেচা কেনা করতেছি। হয়তো বড় আকার ধারণ হয় নাই, নেটওয়ার্ক তো ছড়ায় নাই, যার কারণে হয়তো ওই অল্প অল্প করে যা ইয়ে করতেছি বেচা কেনা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি যে এই খামারটা করেছেন এটা উদ্দেশ্য বাণিজ্যিকভাবেই করা, আমরা বুঝতে পারলাম। তো আপনার এখানে এই যে অনেকে ডিম নেওয়ার চিন্তা ভাবনা করে, অনেকেই একদিনের বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করে, অনেকেই সাত দিন, অনেকেই দশ দিন, অনেকেই এক মাস, বিভিন্ন বয়সীর বাচ্চাগুলো এরা নেওয়ার চিন্তা ভাবনা করে, ডিমও নেওয়ার চিন্তা ভাবনা করে। তো আপনি ডিম থেকে কতদিন পর্যন্ত বাচ্চা সেল করে থাকেন, যেহেতু আপনার ইনকিউবেটর মেশিনও রয়েছে?
হ্যাঁ জি, আমার মনে করেন যে যে যেরকম চায়, ডিম থেকে শুরু করে একদিনকার বাচ্চা, সাত দিনকার বাচ্চা ব্রুডিং করা সহ এবং ভ্যাকসিন সহ পনেরো দিন, এক মাস, যে যেরকমভাবে চাবে সেরকম সব রকমের বাচ্চাই আমার এখানে আছে কম বেশি। হয়তো অনেক বেশি চাইলে হয়তো দেওয়ার আমার সাধ্য নাই, যেহেতু আমার ধারণ ক্ষমতা কম, যার কারণে একশো পিস দুইশো পিস এরকম যে হয়তো নেওয়ার ইচ্ছুক হয় আমি ব্রুডিং সহকারেও দিতে পারবো, একদিনকার বাচ্চাও দিতে পারবো। মানে যে যেরকম চায় সেরকমভাবেই বাজার অনুপাতে যখন যে দাম সেই দাম আমি ক্রয় করতে পারবো।
আচ্ছা, দামের বিষয়টা আসলো, আপনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো অনেকেই দাম নিয়ে প্রতারিত হয়ে থাকেন। যেমন অনেকেই অনেক আগের ভিডিও দেখে তখন দাম ছিল কম, বর্তমানে দাম একটু বেশি হলে পরে তারা বলে থাকেন হ্যাঁ ভাই ভিডিওতে বললেন আপনি এত টাকা, অথচ আপনি এখন বলছেন এত টাকা। এটা নিয়ে অনেকেই ভোগান্তি হয়ে থাকে, অনেকেই ভিডিও ডেট দেখে না। তো বর্তমান যে বাজার অনুযায়ী যে দামটা, এটা কি আপনি সবসময় নেবেন?
জি না, এখন যে বাজার, এখন বাজারে বাচ্চার একটু রেট কম। এখন হয়তো একদিনকার বাচ্চা নিলে পঁচপান্ন, মানে আমাদের অল্প মেশিনে হয়তো অল্প বাচ্চা ফুটানো হয়, এই জন্য আমাদের রেটটা ওই বড় বড় বিজনেস ওয়ালাগারের সাথে মিলবে না, কারণ ওরা হয়তো লক্ষ লক্ষ ছা ফুটায়, ওরা দেখা যায় হাত বদল করে, তিন হাতে দেখা যায় যে ওই খুচরা এসে বিক্রি করে, সেই তুলনায় হিসেবে আমরা এখান থেকে হয়তো ওইভাবে বিক্রি করে থাকি। হয়তো একদিনকার বাচ্চা নিলে পঁচপান্ন টাকা, ষাট টাকা, আবার বাজার যদি একটু বেড়ে যায় তখন হয়তো পঁয়ষট্টি টাকা, আর বোর্ডিং করা সহকারে পঁচাত্তর আশি, যখন যে বাজার যায়। আবার যদি কেউ এক মাসের কি পঁচিশ দিনে বাচ্চা বাচ্চা নিতে চায় তখন হয়তো রেটটা একটু বেশি। এখন দেখা যায় বড় বড় ইউটিউবরা হয়তো বড় বড় খামারিরা ওরাও হয়তো এরকমভাবে বিক্রি করে, বারো দিনকার বাচ্চা একশো বিশ টাকা, একশো দশ টাকা। আমরা তার থেকে কমেই বিক্রি করার চিন্তা ভাবনা করছি, যেহেতু আমরা ছোট, এখন ছোট দিয়ে হয়তো শুরু করছি, হয়তো আমাদেরও তো হয়তো টিকা লাগবে। এখন হয়তো একবারে কম রেটে তো আমরা দিতে পারতেছি না, হয়তো বাজারের লেভেলে হয়তো ওইভাবেই দেওয়া সম্ভব।
আচ্ছা, আপনি পেশাতে কি করেন?
পেশা আমি কৃষিকাজের পরই আছি, হয়তো গরুর খামার আছে, ক্ষেত খামার আছে, স্ক্রিম আছে, মানে সব মিলে আর কি। এটাও পাশাপাশি এটাও ওই কৃষি খামারের মধ্যে মনে করেন যে কৃষি ক্ষেতের সাথে আর কি রাখেছি আর কি। যে
তাহলে বুঝলাম যে কৃষিকাজের পাশাপাশি আপনি এই মুরগি পালন, গরু পালন এবং বিভিন্ন জাতের পশু পাখি পালনে নিয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার শখের বশতে হয়তো কবুতরের খামারও আছে, তারপরে আপনার হলো কোয়েল পাখি আছে এবং হাঁসের খামারও আছে। এখন আমি হয়তো সব কিছু মিলে পাশাপাশি সব কিছু রাখবো এবং সব কিছু নিয়েই আমি হয়তো এই পেশাই আমার থাকার চিন্তা ভাবনা।
এটা কি অল্প সরে?
অল্প সরে হয়তো পরে বড় করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, যেহেতু আপনার বাণিজ্যিকভাবে এই মুরগির খামারটা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, আমরা চাই যে আপনি আরও এগিয়ে যান। তো আপনি এই খামার থেকে আয়ের ব্যাপারটা যে অনেকে জানতে চায় যে আয় কেমন হচ্ছে, তো আপনি কি বুঝতে পারছেন যে খামার থেকে আয় ব্যয়ের হিসাবটা
হ্যাঁ, এখন বর্তমান যে মুরগি কটা আসছে হয়তো ডিম পাড়তেছে, ছা ফুটা বিক্রি করলে পরে মাসে আমার বারো চোদ্দো হাজার টাকা এরকম আসবে এবং আসতেছে এইখান থেকে, এই কটার পরই আর কি।
এখান থেকে? আচ্ছা, যদি বড় সড়ো করেন সেক্ষেত্রে?
সেক্ষেত্রে অনেক মানে প্রফিটটা বাইরে যাবে হয়তো, তখন হয়তো অনেক বেশি। অনেকেই হয়তো দেখা যায় যে যখনই হয়তো মুরগি আমি বেশি করব, হয়তো দুই হাজার চার হাজার পাঁচ হাজার, তখন হয়তো এই হারে লাভটা অনেক বেড়ে যাবে।
আচ্ছা, মুরগি পালনের ক্ষেত্রে অনেকেই প্রতারিত হয়ে থাকেন, অনেকেই অজানা মানে নতুন জানতে চায়। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আপনাকে ফোনের মাধ্যমে হোক এবং যে কোনো মাধ্যমে হোক আপনাকে ফোন দিয়ে যদি বলে ভাই আমাকে এই পরামর্শ দেন, আমি খামার করবো কিনা, আদৌ লাভ হবে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন অনেকের থেকে থাকে। তো তাদের যদি প্রশ্নের সম্মুখীন হন সেক্ষেত্রে তাদের পরামর্শ দেবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ পরামর্শ দেবো না কেন, আমিও তো একজনের পরামর্শ নিয়ে আমি খামারটা করেছি এবং অন্য যদি ফোন করে হয়তো জানতে চায় আমি পরামর্শ দেবো। আমার জানা যতটুকু আছে সেক্ষেত্রে আমি সম্পূর্ণ কথা তাদের আমি সাথে শেয়ার করব, তাদের হয়তো উৎসাহ দেবো।
আচ্ছা, মুরগি পালন করে আপনি কি বুঝতে পারছেন যে আপনি কি সামনের দিকে সফল হবেন কি বর্তমানে সফলতা পাচ্ছেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আমি মানে লাভ বুঝতেছি যে হয়তো এটা করা যাবে, বড় করে বিজনেস করা যাবে এবং আমি সামনের দিকে আগানোর জন্যই চেষ্টা করছি এবং এগিয়ে যাব। মানে এটা আমার নিয়ত আছে, কল্পনা আছে। আমি যদি শেষ করতে নাও পারি আমার ছেলে পেলে করবে, এরকম আমার একটা মনোভাব আছে।
এই মুরগিকে সময় কি পরিমাণে দিতে হয়, খাবার দেওয়া বাবদ ওষুধপত্র আছে এবং পরিচর্যার ব্যাপারটা আছে, বিভিন্ন কাজের মাধ্যমে কি পরিমাণে সময় দিতে হয়? অনেকে তো জানতে চায় যে ভাই আমি কি পরিমাণে সময় দিয়ে মুরগি পালনের সাথে জড়িত হতে পারবো।
অল্প সময় হলেই হয়, এটা টাইম বাই টাইম খাবার দিয়ে আপনি সব কাজই করতে পারবেন। হয়তো তিন বেলা খাদ্য দেওয়া লাগে, পানিটা আছে কি না খাদ্যটা তিন বেলা ডেলিভারি চলে, কিন্তু পানিটা অলস টাইম থাকা লাগবে, পানিটা চেক দেওয়া লাগে। এটা হয়তো বাড়ির লোকজন বলে গেলে পরেই চলে, এটা যে কোনো লোক হয়তো এখানে পরিচর্যা করতে পারবে, সমস্যা নেই।
তাহলে বুঝলাম যে আপনার পরিবর্তে যে কেউ বাড়ির করতে পারবে।
হুম হুম ইনশাল্লাহ যে কোনো লোক হয়তো আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, ওদের বলে গেলে পরে তারা পানি এবং খাদ্য টাইম বাই টাইম ডেলিভারি চলতেছে, সমস্যা নেই।
আচ্ছা, যেহেতু আপনি কৃষিকাজের সাথে জড়িত, অনেক কাজের সাথেই জড়িত আছেন বর্তমানে এবং আপনি খুব ব্যস্ত লোক, তারপরে আমাদের সময় দিচ্ছেন, সেজন্য আপনাকে কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন আশা করি। ধন্যবাদ আপনি আপনার চ্যানেলের পক্ষ থেকে আপনার আমাদের বাসায় আসার জন্য এবং ভিডিও করার জন্য আপনাকে ধন্যবাদ। কারণ আবার হয়তো পুনরায় আসার তৌফিক যেন আল্লাহ দান করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিদায় নেব বাসেদ ভাইয়ের এই টাইগার মুরগির খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।